সেইভাবেই পারি ওই সাইমন সদাগরের কন্যা বেহুলাকে আপনার পুত্র বধূ করে যদি না আনতে পারি, বৃথায় আমার নাম জন্টু নয়। আর কোন দিন এই পাঁচ হাজার দূরের কথা, আপনার সম্মুখে এই মুখ নিয়ে আর দাঁড়াতেও পারবো না।
পারবি?
হ্যাঁ আব্বা হুজুর,
পারবি তুই সাইমন সওদাগরের কন্যাকে আমার পুত্র লক্ষিন্দরের হাতে তুলে দিতে? শোন, এই দায়িত্বটা আমি তোদের দুজনকেই দিয়ে যাচ্ছি। আজ তোরা যেভাবেই পারিস ওই বেহুলাকে আমার ঘরের পুত্রবধূ করে নিয়ে আসবি।
মনে রাখিস, যদি এই কাজটা তোরা করতে পারিস তাহলে তোদের পিতা তোদের দু ভাইকে এই বুকের মাঝে আগলিয়ে রাখবে। আর যদি না পারিস তাহলে আমার মান সম্মান রক্ষার স্বার্থে সন্তান বলেও আমি তোদেরকে ক্ষমা করবো না। কিন্তু আব্বা হুজুর, আমার কিছু টাকা লাগবে।
টাকা?
হ্যাঁ, আমি সেই নিশানীনগরে নতুন একটি বাজার বসাবো।
টাকা দিয়ে কি হবে? বাজার?
বাজার বসিয়ে ছলে বলে কলে কৌশলে আমি সেই কোটি ভরির দ্বারায় বেহুলাকে আপনার পুত্র বধূ করে আনবো। আর যদি না পারি কোন দিন আপনার সম্মুখে দাঁড়াবো না আপনার হুজুর।
ঠিক বলেছিস। তোর টাকা চাই তো? টাকা, যত টাকা লাগে তুই তোর মায়ের কাছ থেকে নিয়ে যাবি। টাকার কোনো কমতি এই চাঁদ সওদাগরের কাছে নেই রে জন্তু। শুধু আমি আমার মান সম্মান আর বংশ মর্যাদা রক্ষা করতে চাই।
টাকার বিনিময় হলেও বেহুলাকে আমার পুত্রবধূ হিসেবে চাই। যদি পারিস তাহলে স্থান পাবি এই বুকে, আর যদি না পারিস তাহলে ঘৃণার থুৎকার দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব তোদের দুজনকে। লক্ষিন্দর
দাদা, দাদা,
হ্যাঁ লক্ষিন্দর, হ্যাঁ
বলো দাদা।
আমাদের যুদ্ধ হবে জয়ের যুদ্ধ। যেই সাইমন সদাগর এত বড় সাহস আমার বাবাকে অপমান করেছে, সাইমন সদাগর তুমি জানো না বাঘের লেজ দিয়ে কানে খুঁচিয়েছ। খোদার কসম, যেমনি ভাবেই হোক এই অপমানের বদলা যদি নিতে না পারি তবেই আর কোনোদিন বাবার সম্মুখে দাঁড়াতে পারবো না।
ঠিকই বলেছ দাদা। তাহলে চলো দাদা,
চল আমরা এখন নিশানীনগর কি নতুন বাজারের আয়োজন করব। চলো লুকাই,
চলো দাদা।
সাইমন সদাগর একটু মঞ্চে আছেন। সাইমন সদাগর, ওই এই রায়হান ভাই,
দাদা, বাহ, চমৎকার জায়গা।
লুকাই,
এই জায়গায় যদি বাজার করি দাদা, তাহলে এখান থেকে সেই ঈশানীনগর কাছেই, অবশ্যই বুড়ি এখানে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ শোন, এখানে নতুন বাজার বসাবো।
বলো, বসাবো।
এই এলাকার যত মানুষ আছে এখান থেকে কেনাকাটা করবে, আর বেহুলার কানে গুনগুন করে বলবে নতুন বাজার বসেছে, ওইখানে যা বেহুলা।
আছে আছে,
তো অবশ্যই বেহুলা হচ্ছে মেয়ে জাত, তো কেনাকাটা করার জন্য এখানেই আসবে।
তাহলে চলো বাজারটা তো আগে বসাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। প্রথমে বসাইলাম আমি আইনার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি চুরির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। দাদা, বাজার বসানো শেষ, বলো,
লুকাই, অনেক সুন্দর বাজার হয়েছে তাই না রে?
সত্যি বলছো?
হ্যাঁ,
তাহলে এখনো বানাবার লাগবে না।
এখন কি করবো জানিস?
কি করবে?
কুটনি বুড়ি আছে না, এই এলাকায় একটা কুটনি বুড়ি আছে।
বুড়ি ডাকো দাদিকে।
এই সারাশি এলাকায় অবশ্যই একটা কুটনি বুড়ি আছে, অনেক আগের পরিচিত।
হ্যাঁ ঠিক আছে,
সেই পারবে বেহুলাকে এই নতুন বাজারে আনতে।
আচ্ছা ঠিক আছে।
দাদি, ও দাদি গো, ও দাদি, বুড়া হয়েছে,
মরা দেহরে গোসালাই ঘুমা হারি নালো।
আহো গো, একটু দেখে যাও।
গুঠনি গুঠনি বলে থাকলো মরে কে,
দাদি,
অতি সুখে শুয়েছিলাম তোমাদের বুকে।
দাদি তাড়াতাড়ি এসো।
আসতেছে।
গু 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 গু। কুটনি কুটনি বলে।
ডাকলো মরে কে, অতি সুখে শুয়েছিলাম কুমারের বুকে।
এই কুটুনি কুটুনি বলে ডাকলো আমায় কে, অতি সুখে ছুঁয়াছিলাম কলার বাগানে।
কুটুনি কুটুনি বলে ডাকলো মরে কে, অতি সুখে শুয়েছিলাম কুমারের ঘরে।
এই কুটুনি কুটুনি বলে ডাকলো আমায় কে, অতি সুখে ছুঁয়াছিলাম বাঙ্গা ঘরেতে।
ওই
এই তো দাদি, দাদি তুমি অনেক বুড়ো হয়েছে তাই না দাদি?
ও ও মান্দাই কুলাই না লো
দাদি এসেছে।
দাদি তোমার কানে কানে একটি কথা বলি।
বলো।
দাদি,
ও মা
আর সব কইল কি
এদিক দিয়ে দাদির বাতাস বেরোচ্ছে।
দাদি?
মারা দেহ কনে
ও কোনটা মুখ আর কোনটা গোয়া দিশা পাইলাম না আজকে। হ্যাঁ এইটা মুখ।
মারা দেহ তোর উষা নিশা কিসে দেহ হাসলালো।
দাদি আমি অনেক বিপদে পড়েছি, তোমার সাথে আজ মজা করার সময় নেই।
ও
সাইমন সদাগর কন্যা বেহুলা আছে না, সেই বেহুলাকে এই নতুন বাজারে এনে দিতে পারবে?
ও আমি পাবো না।
দাদি তুমি যদি না পারো তাহলে আমি মনে করবো আমার আপন বলতে আর কেউ নেই।
ও ওই নাতি, আমি যে তোমার কাম কইরা দিমু,
হ্যাঁ আচ্ছা,
আমার লাভটা কি হবো?
তুমি যা চাইবে তুমি আমি তাই দিব, বলো তুমি কি চাও?
তাইলে বালা দেখে একটা বিয়া করাই দিও।
দাদি বিয়ে আমি অবশ্যই তোমাকে দিব, আমি অবশ্যই তোমার বিয়ে দিব।
ও
দাদি এই যে শোনো, তোমাকে বিয়ে দিব বুঝছো, ওই যে আছে না পরিচিত, ওর সাথে।
ও
কিন্তু দাদি বলি তুমি কাজটা করে দাও।
আমার আমাদের উস্তাদ উস্তাদ লেবুর কাছে দিব আমি।
আরে না,
দাদি বেহুলাকে আনতে পারবেন?
নয়, ওই বেহুলারে আয়না দিতে পারি, তবে শর্ত আছে।
হ্যাঁ আচ্ছা, কি শর্ত?
আমার একটা বিনি সুতার মালা দেওয়া লাগবো, আর একটা স্বর্ণের পুতুল দেওয়া লাগবো।
হ্যাঁ তাই দেব। হ্যাঁ ঠিক আছে দাদি, সামনে আমাদের গণেশ দা দাঁড়িয়েছে। গণেশ দা, দাদিকে একটি মালা আর একটি পুতুল দিয়ে দাও।
গণেশ দা দিয়ে দিও, পুতুলের নাম থাকবে পারভেজ।
ঠিক আছে
যাও,
যাও দাদি,
হ্যাঁ যাও দাদি যাও, বললাম তো পুতুল নিয়ে আসবো।
দিব।
দিবে দিবে, তুমি যাও।
ওই শুনই, তোমরা বাজারে বইয়া থাকো, আমি বেইলারে তাই না নই আহি।
হ্যাঁ
ঠিক আছে লোকাই চল, আমাদের হাতে তোর কোনো মালপত্র নেই, আয়না চিরুনি সিঁদুর এগুলো নিয়ে আমরা এখানে বসে থাকবো, অন্য কোথাও তো কিনে এনে এখানে বসে থাকবো।
ঠিক আছে ঠিক আছে যাও। হ্যাঁ ঠিক আছে। চলো চলো প্রাণের দাদা, চলো যাই চলিয়া গো দাদা, চলো যাই চলিয়া গো।